নাম ছিল লায়লা। সে ছিল খুবই সুন্দরী, কিন্তু শয়তানের প্ররোচনায় পড়েছিল। দুনিয়াতে সে উলঙ্গ হয়ে চলাফেরা করত, পরপুরুষের সাথে খারাপ কাজে জড়িয়ে পড়ত। শরীর দেখিয়ে সে গর্ব অনুভব করত, আর আল্লাহর ভয় কখনো কাঁপত না। পরিবার, সমাজ সব কিছু উপেক্ষা করে নিজের ইচ্ছা মতো চলত। একদিন হঠাৎ মৃত্যু আসে। তার জানাজা পড়ার মতো কেউ ছিল না। কবরও হয় নির্জনে। মৃত্যুর পর সে দেখতে পায় তার সামনে ভয়ানক ফেরেশতারা হাজির। তারা তাকে ধরে পা ওপরে ও মাথা নিচে করে জাহান্নামের আগুনে ঝুলিয়ে রাখে। গরম লোহার রড দিয়ে তার শরীর পোড়ানো হয়। সে চিৎকার করে বলে, আমি তওবা করব। কিন্তু তখন আর সময় নেই। এই দৃশ্য দেখে ফেরেশতারা বলে, এই হচ্ছে তাদের পরিণাম যারা দুনিয়াতে আল্লাহর আদেশ মানে না। এই ঘটনা জানার পর অনেক মেয়ে কাঁদে, হিজাব পরে, নামাজ শুরু করে এবং আল্লাহর ভয় অন্তরে স্থান দেয়। তারা বুঝতে পারে দুনিয়ার সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। শিক্ষা: আল্লাহর গজব থেকে বাঁচতে পর্দা করা ও ঈমান ঠিক রাখা জরুরি।